সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ঘাস চাষ নিয়ে খুবই টেনশনে আছেন এবং কি ঘাস চাষ করবেন শীতকালীন সময়ে তা বুঝতে পারতেছেন না, তো তাদের জন্য আমি নিয়ে আসলাম সুইট জাম্বু ঘাস। দেখেন এখানে আপনার প্রচুর ফলন হয়েছে এই ঘাসগুলি। তো আমরা দেখতেছি যে তিরিশ দিন বয়সের ঘাসের ফলনগুলি দেখেন, এই ঘাসগুলি মাত্র তিরিশ দিন হয়েছে রোপণ করা হইল এবং এই ঘাসগুলি একবার কাটা হয়েছে, ঠিক আছে, যার কারণে দ্বিতীয়বার কাটার ঘাস। তো
তো সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘ অনেকদিন পর আবারও আমরা শীতকালীন ঘাস উৎপাদনের জন্য জমি তৈরি করতেছি। আজকে আমি টোটালি দেখাবো কিভাবে জমিটা চাষ করবেন, জমিতে কি কি সার ব্যবহার করবেন, জমিতে কি কিভাবে পরিচর্যা করবেন, টোটাল বিষয়টা আমরা আজকে দেখাবো এই ভিডিওতে। দীর্ঘ সময় ধরে এই ভিডিওটা আপনারা যদি দেখেন ইনশাল্লাহ এক ভিডিও থেকে আপনারা সব কিছু জানতে পারবেন। আপনার মনে যত ধরনের প্রশ্ন থাকে শীতকালীন কি গাছ চাষ করলে সবচেয়ে বেশি ভালো ফলন পাবেন সেইটা নিয়ে আজকে আমরা কথা বলবো এই ভিডিওতে। তো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে আমি আপনাদের সাথে আলোচনা করব জমি তৈরি। বন্ধুরা, জমি তৈরিটা হয়েছে সবচেয়ে মেন বিষয়, যেহেতু আপনারা উচ্চ ফলনশীল হাইব্রিড ঘাসের বীজ চাষ করতে যাচ্ছেন, যার কারণে আপনার জমিটা যদি তৈরি করে নেন তাহলে আপনি এখান থেকে দীর্ঘ পাঁচ থেকে ছয় বার পর্যন্ত আপনি ঘাস কাটতে পারবেন। তো প্রথমে আপনার জমিতে পর্যাপ্ত গোবর সার দিয়ে নেবেন। গোবর সার আপনি যত দিতে পারেন পরিমাণ মতন আপনি দিয়ে নেবেন। তারপর আপনাকে দিতে হবে আপনার ফসফেট, প্রতি শতাংশ প্রতি এক কেজি ফসফেট আপনার দিতে হবে এবং প্রতি শতাংশ প্রতি আধা কেজি মানে পাঁচশো গ্রাম আপনার ইউরিয়া সার দিতে হবে এবং পটাশও আপনার হাফ কেজি দিতে হবে। এইভাবে পরিমাণ মতন আপনারা প্রতি শতাংশ হিসাব করে আপনারা গোবর সার, ফসফেট, ইউরিয়া, পটাশ দিয়ে আপনারা জমিটা তৈরি করে তিন থেকে চারটা শ্বাস দিয়ে নেবেন। বন্ধুরা, যখন তিন থেকে চারটা শ্বাস দিয়ে নেবেন তারপর কিন্তু আপনারা বীজ রোপণ করবেন না, মিনিমাম তিন থেকে চার দিন আপনারা গ্যাপ রাখবেন। কারণ যদি সাথে সাথে আপনারা বীজ রোপণ করেন তাহলে আপনার ওই সার, ফসফেট, পটাশের দাগে আপনার বীজটা নষ্ট হয়ে যাবে। এর জন্য তিন থেকে চার দিন যখন সময় আপনি গ্যাপ দিবেন তখন মাটির সাথে যখন আপনার সার, ফসফেট, পটাশের আপনার কার্যকারিতা মিশে যাবে, তখন কিন্তু আপনার পরবর্তীতে যদি আপনি বীজ রোপণ করেন তাহলে ইনশাল্লাহ এই বীজের কোনো ক্ষতি করবে না সার ফসফেটে। তো আমি ধাপে ধাপে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সবকিছু বুঝিয়ে দিচ্ছি। এই যে আপনি আমার জমিটা দেখেন, এখানে দশ শতক জমি। বন্ধুরা, এখানে তিন কেজি হাইব্রিড গ্রিন জাম্বু ঘাসের বীজ আমরা রোপণ করব। এই বীজ রোপণের মূল প্রক্রিয়াটা হলো আপনি তিন শতক জমির জন্য আপনারা এক কেজি ঘাসের বীজ রোপণ করবেন। আর যারা শীতকালে ঘাস রোপণ করতে চাচ্ছেন এই বীজটা হলো সবচেয়ে আদর্শ এবং উচ্চ ফলনশীল ঘাসের বীজ, যেটা জাম্বু ঘাস। আপনারা এটা শীতকালে খুবই ভালো হয়।
তিন শতক জমির জন্য যেহেতু এক কেজি বীজ লাগে, আপনারা হিসাব করে আপনাদের এলাকা অনুযায়ী আপনারা বীজ রোপণ করবেন ইনশাল্লাহ। তারপর এটা এই বীজ রোপণ করার মিনিমাম আট থেকে দশ দিন পর জমিতে আপনারা পানি বা সেচ দিবেন। আপনারা সুন্দর করে জমিতে পানি সেচ দিয়ে দিবেন আট থেকে দশ দিন পর। আর আট থেকে দশ দিনের ভিতরে আপনার জমিতে যে বীজগুলি আপনারা রোপণ করবেন এই বীজগুলি অঙ্কুরিত হয়ে যাবে ইনশাল্লাহ, চারা উঠে যাবে, এক থেকে দুই ইঞ্চি পর্যন্ত বড় হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর যখন আপনারা পানি দিবেন ইনশাল্লাহ আপনার জমিতে বীজের আর কোনো সমস্যা হবে না। পানি দেওয়ার দশ থেকে বারো দিন পর আবার আপনারা সাদা সার প্রতি শতাংশ প্রতি হাফ কেজি হারে আপনারা ছিটিয়ে দিবেন। এই সারটা দিবেন কিন্তু আপনারা বিকালবেলা আসরের নামাজের পর। যদি আপনি রৌদ্রের সময় সার দেন তাহলে এই সার আপনার জমিতে তেমন ভালো কার্যকারিতা হয় না, তাই বিকালবেলা আপনারা সার দিয়ে দিবেন। ঘাসের বয়স যখন তিরিশ দিন হবে তারপর কিন্তু আপনারা আবার পানি দিয়ে দিবেন, সেচ দিয়ে দিবেন। বন্ধুরা, যখন তিরিশ দিন ঘাসের বয়স হয়ে যাবে তখন আবার পানি সেচ দিয়ে দিবেন। ঘাসের গুণগত মান সম্পর্কে আমি কিছু বলি। এই ঘাসটা কিন্তু এসিআই কোম্পানি বাজারজাত করে, এটা ইউরোপ কান্ট্রি থেকে এসিআই কোম্পানি আপনার ইনপুট করে বর্তমানে এসিআই কোম্পানি নিজস্ব ব্র্যান্ডিংয়ে আপনারা হাইব্রিড গ্রিন জাম্বু ঘাস নামে এটি বাজারজাত করতেছে, যার কারণে ব্যাপক চাহিদা সম্পূর্ণ অধিক উৎপাদনশীল একটি ঘাস, যেটা জাম্বু ঘাস নামে আমরা চিনি। তো এটা এসিআই কোম্পানির ইনশাল্লাহ খুবই ভালো একটি গাছ। তো এই গাছটা আপনারা যেহেতু আপনারা একবারেই চাষ করলে আপনারা পাঁচ থেকে ছয় বার কাটতে পারবেন, এর জন্য আমি যে যেই আপনার সার হসপিট পটাশের কথা বলছি এবং গোবর সারের কথা বলছি, এভাবে দিয়ে মাটিটা আপনারা সুন্দর করে তৈরি করে নেবেন। এবং আমি এই গাছটা আমি দীর্ঘদিন যাবৎ চাষ করতেছি এবং চাষ করে দেখলাম এই গাছটা খুবই মিষ্টি এবং রসালো, যার কারণে ছাগল, গরু, দুম্বা, ভেড়া এবং আপনার যে প্রাণীগুলি রয়েছে সবাই কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যভাবে খেয়ে থাকে এবং পেট ভরে খেয়ে থাকে। বন্ধুরা, মনোযোগ সহকারে দীর্ঘক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে এই জমিতে বীজ রোপণ করি, বীজ ছিটিয়ে রোপণ করি, সম্পূর্ণ ভিডিওগুলি আপনাদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ। তো এতক্ষণ যারা আমাদের ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করতেছি। তো যাদের প্রয়োজন একান্ত এই বীজটা লাগবে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা বীজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে যা দেখানো হবে।